নিয়ে নিয়েছি পাকা পেঁপে, টুকরো করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা দুধ অথবা দুধকে ফুটিয়ে ঠান্ডা করেও নিয়ে যাওয়া নিতে যাওয়া পারে। আর নিয়ে নিয়েছি মধু। আমি পাকা পেঁপেগুলো এরকম কাঁটা চামচে দিয়ে রস বের করে নেবো। আর দেখো আমার পাকা পেঁপে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর এই পাকা পেঁপেটা দারুণ মিষ্টিও ছিল। পেঁপে খাওয়া যেমন শরীরের পক্ষে উপকারী, পেঁপে মুখে মাখাও কিন্তু ঠিক ততটাই উপকারী। তো আমি পেঁপের রসটাকে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতন দুধ আর মধু। তিনটে উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো অল্প পরিমাণে মধু নিয়ে নিলাম, নিয়ে তিনটে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে আমি ফেসটা আগে থেকেই ধুয়ে রেখেছি, তো পুরো ফেসে আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। পুরো ফেসে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। অ্যাপ্লাই করে নেওয়া হয়ে গেলে এটা আলতোভাবে ম্যাসাজ করতে হবে। পুরো মুখটা কিন্তু আমি ম্যাসাজ করে নেব। আর ম্যাসাজ করতে করতে গালটা যখন শুকিয়ে যাবে, অবশিষ্ট যে রসটা থাকবে বা মিশ্রণটা থাকবে সেটা দিয়ে কিন্তু ম্যাসাজটা করতে হবে। দেখো ঠিক এইভাবে ম্যাসাজটা করতে হবে, নিচ থেকে ওপর দিকে ম্যাসাজটা যাবে। আর ম্যাসাজ করতে করতে মুখটা খুব চিটচিটে হয়ে যাবে। তখনই যে অবশিষ্ট মিশ্রণটা থাকবে সেটা দিয়ে আমি করে নেবো। চোখের তলার ওপরে ক্লকওয়াইজ অ্যান্ড অ্যান্টি ক্লকওয়াইজভাবে কিন্তু ম্যাসাজটা করতে হবে। এটা আমাদের মুখের স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। এটা যদি সপ্তাহে একদিন করা যেতে পারে তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যাবে। স্কিন যেমন সফট হবে তেমন কিন্তু উজ্জ্বলও হবে। আমি ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। হয়ে গেলে আমি ভিজে টাওয়েল দিয়ে মুখটা পুছে নিচ্ছি। দেখো আগের স্কিনটার এখনের স্কিনটা কত তফাৎ। তো আমি এটা করে তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, আর এটা আমি করিও সপ্তাহে একদিন, চাইলে কিন্তু তোমরাও এটা করতে পারো।